এ লেবার মোচ।
মুছছি।
এ ভালো করে মুছিস, খরিদ্দার যেন আসে।
ঠিক আছে।
দাদা, এগুলোর দাম কত হবে?
কে রে, সাইকেল নিবি নাকি?
হ্যাঁ, সাইকেল নেবো তো।
দেখ কোনটা নিবি।
দাদা, এটার দাম কত পড়বে?
দিস 4000 টাকা।
দাদা, 3000 টাকা নিও।
সকালবেলা বেশি দাম দর করবো না, 3500 টাকা দিস।
ঠিক আছে, সাইকেলটা একটু সাইড করে দে।
এ আমার টাকা
ধারে নিয়ে যাচ্ছি, ধারে নিয়ে যাচ্ছি, কালকে দিয়ে দেবো।
খ্যাপ পাচ্ছ, ধারে সাইকেল করে বিক্রি হয়?
দাদা কালকে দিয়ে দেবো, দাদা কালকে দিয়ে দেবো।
ঠিক আছে, তুই এত করে বলছিস তাহলে কালকে টাকাটা দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো।
হ্যাঁ, না টাকা যদি না পাই তো মেরে জেল চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে গেলাম দাদা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কালকে যেন টাকা পেয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে,
এ সাইকেলটা এখানে লাগিয়ে দে।
ঠিক আছে, লাগিয়ে দিচ্ছি।
এই মা সাইকেলটা নিয়ে গেল, নামটা তো জিজ্ঞেস করা হলো না। তাড়াতাড়ি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি?
নামটা জিজ্ঞেস করা হলো না। তোর কি নাম?
সুমন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে টাকাটা পেয়ে যাই জানা।
হ্যাঁ কালকে।
এ সুমন দাঁড়া দাঁড়া, সাইকেল নিলে কি নয়, দাঁড়া।
হ্যাঁ সাইকেল নিচ্ছি।
নতুন সাইকেল যখন নিয়েছিস চল রেস হয়ে যাক একটা।
ঠিক আছে চল। না সাইকেলটা মনে হয় গেল, সাইকেলটা মনে হয় গেল রে।
এ সাইকেল ভেঙে গেল নাকি? কার কাছে নিয়েছিস?
ওই দাদার কাছে।
সব টাকা দিয়ে দিয়েছিস?
না না, এক টাকাও দিইনি।
টাকা দিবি না?
ঠিক আছে।
এ দাঁড়া দাঁড়া, এ আমার টাকা।
কালকে দিয়ে দেবো।
শালা কালকে বললে কালকে দেবো, আজকে বলছি কালকে দেবো।
না না, কালকে দিয়ে দেবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, টাকা যদি না পাই তাহলে মেরে জেল চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, কালকে।
হ্যাঁ কালকে যেন টাকা পেয়ে যাই।
বলছিলাম চল তাহলে সবাই মিলে কালকে বিরিয়ানি খেতে যাই।
চল।
ওই তো সুমন ওখানে আছে।
তাহলে যাবি তো কালকে সবাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে যাবো। হ্যাঁ,
এ সুমন, আমার টাকাটা
টাকা পাইতে তুমি সব জায়গায় অপমান করবি নাকি?
তাহলে দিবি না?
না না, কালকে দিয়ে দেবো।
শালা শুয়োরের বাচ্চা, কাল থেকে বলছে যে টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো।
না না, তুমি না আমাকে একটা কালকে সকালবেলা একটা ফোন করিও, মনে করে দিও, আমি তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, টাকা যেন পেয়ে যাই। এই মারা, সুমন তো ফোন করতে বলেছিল, লাগাই ফোনটা লাগাই। হ্যাঁ। এই মারা, ফোনটা লাগছে না, আরেকবার লাগাই।
ইস, তোকে আবার কে ফোন লাগালো? হ্যালো,
সুমন, আমার টাকাটা দিবি না?
দিলি তো ঘুমটা ভেঙে। বাল দেয় টাকা, তুই পোত মারাগা।
টাকাটা মেরে দিল।
ছলো ছলো নয়নে।